ইয়া আমরা
এইটি করো তো।
লাইভ হচ্ছে কিন্তু।
তো বন্ধুরা তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও, তোমাদের সাথে কিছু কথা আছে, তো আমরা বলতে চাই, তাড়াতাড়ি সবাই লাইভে জয়েন হয়ে যাও।
সব তাড়াতাড়ি করো সব।
আর আজকে একটা নতুন ভিডিও আসছে, দেখে নেবে।
তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও।
তোকে দেখা যাবে। আমাদের সব ভিডিও গুলো দেখবে কাকুরা।
আমরা সব সাপোর্ট পাচ্ছি না ভালো করে।
লাইক শেয়ার কমেন্ট করে দেবে একটু, তোমাদের সাপোর্ট চাই শুধু।
আমার সবার যে সাপোর্ট থাকলে আমরা উঁচা উঠবো।
আমরা ভালো করে সাপোর্ট পাচ্ছি না, লাইক ভিউ কমেন্ট কিছু আসছে না, তোমরা করো তাড়াতাড়ি। মহালয়ার সময় নতুন ভিডিও আসবে, তাহলে দেখে নেবে।
মহিষাসুর মর্দিনী তো নতুন ভিডিও আসবে মহালয়ার আগে, খুব তাড়াতাড়ি চলে আসবে। তোমরা তাড়াতাড়ি লাইভটা জয়েন হয়ে যাও, কমেন্ট করে কিছু বলো, দেখি আমরা তারপর।
আমাদের নতুন নতুন এখনো তোমার সাপোর্ট করলে আমাদের নতুন নতুন এখনো ভিডিও আসবে, তোমরা সব দেখবে।
আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে নতুন নতুন আপডেট পেয়ে যাবে, নোটিফিকেশনটা অন করে দেবে। আর ভিডিও আমাদের ভালো লাগলে একটা লাইক আর শেয়ার কমেন্ট করে দেবে অবশ্যই।
কমেন্ট জরুর করবে।
কালকে একটা নতুন ভিডিও আসছে, সবাই দেখে নেবে বন্ধুজন। সব বেশি বেশি করে শেয়ার করবে।
তো তাড়াতাড়ি সবাই লাইভে জয়েন হয়ে যাও।
এখনো জয়েন
সাবস্ক্রাইবটা করে দেবেন, ভুলবেন না সাবস্ক্রাইব করতে।
ক্যামেরাটা ঘুরো না সামনের দিকে।
লাইভে জয়েন হচ্ছে তো?
হচ্ছে হচ্ছে।
এখনো জয়েন আসেন, কেউ আসে না।
তাহলে এই ল্যাপটপ তাহলে দেখে নেবে, তাহলে দেখে নেবে তোমরা।
হুম হুম।
তোরা কিছু বল।
এতজন সাবস্ক্রাইবার আছে, কেউ জয়েন হচ্ছে না।
আজকে নতুন ভিডিও আসবে।
হবে হবে,
আজকে 6টার মধ্যে নতুন ভিডিও আসবে, তোমরা সব দেখে নেবে।
বাড়িতে যাচ্ছে, ছোট বাড়িতে যাচ্ছে।
ছোট বাড়িতে লাগছে এই 7টা।
আজকে রাত্রির মধ্যে নতুন ভিডিও পেয়ে যাবে তোমরা, দেখে নিও।
এখন সব নেটের প্রবলেম আছে না, তাই এখন ভিডিও আমরা আপডেট দিতে পারছি না।
তো তোমরা তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও, কারো কিছু প্রশ্ন থাকলে করতে পারো,
উত্তর আমার ঠিক দেওয়ার জন্য দাঁড়িয়ে আছি,
কারো কিছু প্রশ্ন থাকলে করতে পারো। তো তাড়াতাড়ি লাইভটা জয়েন হয়ে যাও।
আমার দিকে আরো বেশি করে সাপোর্ট করো, যেন আমরা আরো উঁচু পথে উঠতে পারি সবাই।
আমরা যেন এগিয়ে যেতে পারি।
তো তোমাদের আশীর্বাদে সব হবে, তো তোমরা সাপোর্ট করতে থাকো।
এখনো নতুন নতুন, এখনো নতুন নতুন ভিডিও আসবে, তোমরা শুধু সাপোর্ট করবে, তো এখনো নতুন নতুন ভিডিও পাবে।
তো এই কদিন আমাদের পরীক্ষার কারণে ভিডিও দিতে লেট হয়ে গেছে, তাই আজকে একটা নতুন ভিডিও আসছে, দেখে নেবে।
আমাদের এখন চ্যানেলটা অফ ছিল পরীক্ষার জন্য, মাধ্যমিক পরীক্ষা হচ্ছে আমাদের দাদাদের, তাই আমরা এখন ভিডিও অফ করে রেখেছিলাম, তো আমরা ভিডিও করছি।
তোমরা এখন অনেক অনেক সাপোর্ট করো, তাহলে আমরা আরো ভালো করে চলতে পারবো। তোমরা
আগের মতোই তোমরা চ্যানেলটা সাপোর্ট করছো না, সাপোর্ট করতে হবে এখন। আগে যেমন সাপোর্ট করতে এখনো সাপোর্ট চাই, তো সাপোর্ট করো।
চিনতে পারতে
কেউ জয়েন আসছে না যে এতজন সাবস্ক্রাইবার আছে, কেউ মোবাইলে কারো অনলাইন নেই।
আমরা
এ
কি হবে?
ওই যে একজন দেখছে।
হ্যালো, কেন বল, কেন বল।
হ্যালো, কি বলবো?
তো এখন সবাই লাইভে এসে চলে এসো। তো কমেন্ট ফমেন্ট করো যারা লাইভে এসছো, তাতে বুঝতে পারি আর কোন জায়গা কোন জায়গা থেকে দেখছো কমেন্ট করে বলবে। যারা লাইভটা দেখছো তারা কোন কোন জায়গা থেকে দেখছো কমেন্ট করে বলতে থাকো।
আমাদের নতুন নতুন এখনো ভিডিও আসবে, তোমরা শুধু একটু সাপোর্ট করবে।
আজকে একটা ভিডিও হলো 7টা 8টার সময় আপলোড হয়ে যাবে, তোমরা দেখে নেবে।
আবার একটু আপডেট হবে।
চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে আর নোটিফিকেশনটা অল করে রাখবে, তাহলে নতুন নতুন ভিডিও পেয়ে যাবে।
আরো বেশি বেশি করে কমেন্ট করো,
চলে গেছে, চলে গেছে। দুজন এসছে, দুজন এসছে, বলবো কমেন্ট করতে।
তাড়াতাড়ি তোমরা লাইভে জয়েন্ট হয়ে যাও, আর যারা এখনও জয়েন্ট হওনি তো হয়ে যাও, আর যারা হয়েছো তারা কমেন্ট করো কোথা থেকে দেখছো।
তোমরা কমেন্ট করো, আরো আরো সাপোর্ট দাও আমার দিকে।
তো ভিডিওতে সাপোর্ট হচ্ছে না, সাপোর্ট চাই ভিডিওয়। আগের মতো আর সাপোর্ট পাচ্ছি না তোমাদের কাছে, তো তোমাদের কাছে আরও সাপোর্ট চাই।
আমাদের
আমরা ছোট থেকেই বড় হব। আর আমাদের আর নতুন মহালয়ার আগে একটা ভিডিও আসবে মহালয় মহিষাসুর মর্দিনী, তো তোমরা দেখতে থাকবে।
আজকে আমরা এই মাত্র একটা ভিডিও করলাম,
আজকে একটা নতুন ভিডিও চলে আসবে, দেখে নিও।
আমরা এই মাত্র একটা ভিডিও করলাম।
তো এখনো যারা যারা লাইভটা জয়েন করোনি হয়ে যাও, জয়েন হয়ে যাও তাড়াতাড়ি।
আবার 8টার মধ্যে এই মাত্র একটা ভিডিও হলো, 8টার মধ্যে চলে যাবে ভিডিও তোমাদের কাছে, তোমরা শুধু দেখতে থাকবে।
তোমরা ওই ভিডিওতে অনেক অনেক কমেন্ট করবে, অনেক অনেক লাইক করবে, অনেক অনেক সাপোর্ট করবে।
নতুন ভিডিওটায় তোমরা ফুল সাপোর্ট দিও, শেয়ার করো, কমেন্ট লাইক করে দেবে। আর যারা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে।
এখন আমাদের এই যে দাদাদের পরীক্ষা হচ্ছিল বলে আমরা এই কদিন ভিডিও করতে পারিনি, আজকে ভিডিও করেছি। তোমরা একটু সাপোর্টটা করো, আবার ভিডিও করবো আমরা আবার। আজকে নতুন ভিডিও করেছি।
তো খুব শীঘ্রই নতুন ভিডিও আসছে, দেখতে পাবে এই চ্যানেলেই। তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে আর পাশে থাকা বেল আইকনটি অল করে দেবে।
চিনতে পারতে
ফুল সাপোর্ট, একদম ফুল সাপোর্ট চাই। দুর্গাপুজোর আগে একটা মহালয়া আসবে, তোমরা দেখতে পাবে। তো লাইক পুরো একদম, যে নতুন ভিডিও এলে তোমরা কমেন্ট করে দিও, যে কোনো ভিডিও আসবে পুরো কমেন্ট করবে।
আর ভিডিওর কোন পার্টটা ভালো লাগবে কমেন্ট করবেন।
হ্যাঁ, আর কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানাবে।
তোমাদের।
তোমাদের আশীর্বাদে আমরা এখন উঁচু হয়ে উঠবো।
তোমরা সাপোর্ট করলে আমরা আরও এমনি ভিডিও আনবো তোমাদেরই সাপোর্টে। তোমরা যত সাপোর্ট করবে আমরা ততই আরও ভিডিও বানাতে আমরা মানে ইয়ে হবো।
সেগুলো একটা ভিডিও করতে
যত তোমরা সাপোর্ট দেবে তত আমরা ভিডিও আরও ভালো বানানোর চেষ্টা করব। তো আমরা এখন তো নিজেরা স্ক্রিপ্ট লিখি না, তো অবশ্যই তোমরা যদি ভালো সাপোর্ট করো আমরাও স্ক্রিপ্ট লিখে ভিডিও করার চেষ্টা করব। তো তোমরা শুধু সাপোর্ট করতে থাকো,
তোমাদের আশীর্বাদে আমাদেরকে সব দেখতে পাবে।
তাহলেই চলবে। তোমাদের শুধু সাপোর্ট চাই ব্যাস, আর কিছু না।
একটু বেশি করে সাপোর্টটা করো তোমরা, তারপরে তো আমরা দাঁড়াতে পারবো। তোমাদের সাপোর্টে তো আমাদের চ্যানেলটা চলছে। আর একটু বেশি করে করো,
তোমরা আজকে আছো বলে আমাদের আজকে আমরা এই জায়গায় আছি, নাহলে আমরা থাকতে পারতো না। তাহলে আরও সাপোর্ট চাই তোমাদের কাছ থেকে, তোমরা শুধু সাপোর্টটা করে দিও ব্যাস।
আরো সবাই লাইভে জয়েন হোক।
বন্ধ করো, বন্ধ করে দাও, বন্ধ করতে।
তোমরা সব লাইভ দেখতে চাও।
আচ্ছা,
কি হলো?
এটা আছে,
এটা দিলে আপলোড হয়ে যাবে।
এটা হয় না।
ঠিক আছে, আমার।